আসসালামু আলাইকুম আপুরা আপুরা ঈদ স্পেশাল নিউ একটা ফ্যাব্রিক্সের ভিতরে দারুণ একটা পার্টি বোরখা দেখিয়ে দিব বা ঈদ স্পেশাল একটা বোরখা দেখিয়ে দিব। দারুণ কালেকশন হবে, অরিজিনাল দুবাই আরবা ফ্যাব্রিক্সের ভিতরে হবে। এটা কিন্তু দুবাই থেকে ইম্পোর্ট করা ফ্যাব্রিক্স। তো এই ফ্যাব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন, দারুণ কালেকশন হবে, একদম ইউনিক ডিজাইন হবে, ঠিক আছে? আমি একটু ক্লোজ থেকে দেখাই, জাস্ট ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর করে পিটানো ভাবে এমব্রয়ডারি করা এবং এই যে যে স্টোন ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ম্যাচিং স্টোন ওয়ার্ক করে দেওয়া থাকবে। এটা কালারটা খুব সুন্দর একটা গোল্ডেন একটা কালার হবে, দারুণ একটা কালার, বা হ্যাঁ গোল্ডেন কালারই তো। এবং এটা কন্ট্রাস্ট করে দেওয়া আছে, স্লিভসটা এই ধরনের হবে। জাস্ট ফিনিশিং এবং এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর। আর ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক ইউনিক হবে, অনেক সুন্দর একটা ফ্যাব্রিক্স হবে। আমি আবার একটু ফ্যাব্রিক্স কোয়ালিটিটা একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন অনেক গ্লেজি এবং অনেক সফট একটা ফ্যাব্রিক্স হবে। ওকে, যারা ইউনিক ফ্যাব্রিক চাচ্ছেন বা ফ্যাব্রিক্সটা কারোর সাথে মিলবে না এরকম ফ্যাব্রিক্স চাচ্ছেন, তাদের জন্য বেস্ট কালেকশন। এবং সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ম্যাচিং করে হিজাব, হিজাবের আঁচলের পোর্শনে খুব সুন্দর করে কিন্তু স্টোন করে দেওয়া আছে। ওকে,
ছবিটা দেখি।
একটা সুন্দর কালার দেখাবো, এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, ভালো লাগলে এই কালারটাও কিন্তু নিতে পারেন। একদম মিন্ট লেমন টাইপের একটা কালার, দারুণ একটা কালার হবে। দেখেন ডিজাইনটা জাস্ট চোখে পড়ার মতো, ভালো লাগার মতো, পরলে মনে হবে সুন্দর একটা কালেকশন আপনারা পরেছেন। ফ্যাব্রিক্সটা ভীষণ ইউনিক হবে। এটা অ্যাডজাস্ট কোটির ভিতরে হবে, কোটিটা খোলা যাবে না, সম্পূর্ণ কোটিটা অ্যাডজাস্ট করা থাকবে।
হাফ কোটি হবে, হাফ কোটি।
একটু দেখাও তো, হাফ কোটি হবে। যেহেতু এখন গরমের জন্য সো এই ধরনের কোটের স্টাইলটা জাস্ট লুকটা মনে হবে যে কোটি স্টাইল, বাট এটা হাফ কোটি করে দেওয়া আছে, খুবই খুবই সুন্দর। আচ্ছা, সাথে হিজাব হবে, হিজাব কিন্তু ক্রিস্টাল ফ্যাব্রিক্সের হিজাব হবে। ওকে, ফুল সেটটা, হ্যাঁ ফুল সেটটা প্রাইস কত পড়বে?
মাত্র উনত্রিশশো টাকা।
মাত্র উনত্রিশশো টাকায়। যেহেতু এটা আরও ফ্যাব্রিক্স, তো যারাই ফ্যাব্রিক সম্পর্কে ধারণা আছে বা চেনেন ফ্যাব্রিক্সটা, তারা কিন্তু বুঝতে পারবেন। এই দেখতে পাচ্ছেন অনেক সফট হবে। এটা খুব সুন্দর একটা কলিজা কালারের ভিতরে হবে, দারুণ একটা
তুই।
দারুণ একটা ফ্যাব্রিক্স হবে। সো ভালো লাগলে আপনারা কিন্তু লেট করবেন না, কারণ আমাদের কালেকশনগুলো কিন্তু খুব দ্রুত হোলসেল হয়ে যায়, শেষ হয়ে যায় তাড়াতাড়ি, ঠিক আছে? প্রত্যেকটার সাথেই কিন্তু ম্যাচিং করে আপনার ফুল কভারেজ বড় সাইজের হিজাব পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশশো টাকা। এত সুন্দর পার্টি কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশশো টাকায়। লাস্ট ওয়ান যেটা হবে সেটা তো সবারই পছন্দ হবে, because এটা ব্ল্যাক কালারের ভিতর থাকবে আর ব্ল্যাকটা কিন্তু অনেক বেশি সুন্দর। সো যারা ব্ল্যাক লাভার আছেন তাদের কিন্তু এটা অনেক বেশি ভালো লাগবে। সো ভালো লাগলে দ্রুত অর্ডার করতে হবে। প্রাইস পড়বে মাত্র উনত্রিশশো টাকা। যারা শপে আসতে চাচ্ছেন অবশ্যই শপে চলে আসতে পারেন। এটা থাকবে উনিশ Elephant Road, M R Mansion, Eastern মল্লিকার পাশে বা গাউসিয়া মার্কেটের পাশে। এখানে এসে রোজ হ্যাভেন রেস্টুরেন্ট বা হোটেলে কথা বলে সবাই দেখা দেবে। এই হোটেলের চারতলায় থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।